তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগবে, ভালো ভালো।
খাঁচার ভেতর অচিন পাখি
আমরা দিয়ে দিই না? লুক ভালো, গেট আপ ভালো, গাওয়ার স্টাইলও সুন্দর, নার্ভাস হওয়া যাবে না,
বসাবো তোমাকে নিয়ে,
ঠিক আছে?
ভালো করে রাজ করো, ঠিক আছে?
ওকে। আমার নাম হচ্ছে sabbir Ahmed. আমি ঢাকা থেকে আসছি, ঢাকায় থাকি। পারফরমেন্স করবো হচ্ছে হাড়কালা রক ভার্সনটা।
মনরে ওরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। হাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে আমার জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে অধিক
হ্যালো হ্যালো, অন্য আর একটা গান শুনি।
আমার একটা
এটা কিন্তু ঠিক নেই, আমি আরো বেটার কিছু আশা করছি।
টু নার্ভাস ফিল করতেছি যদিও।
তুমি তো
এই গানটা যে একটা রিদম, হাড়কালা গানটা, সেটা আপনি কিন্তু ওইভাবে পারফরমেন্স করতে পারেন নাই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি খাঁচার ভিতর অচেনা রাখি।
হ্যাঁ,
কোনটা গাবেন?
এটা হচ্ছে ওয়ারপেস কভার করছিল বিষয়টা।
ঠিক, আমি জিজ্ঞেস করতেছি এই কারণেই, আমি এগুলো সবগুলো শোনা আমার, এই জন্য আপনি যেটা গাচ্ছেন কিন্তু সেই জায়গা থেকেই আপনি কিন্তু সরে যাচ্ছেন।
জি, জি।
আপনি যে এর আগে যে গানটা করলেন ঠিকই নেই কোনো।
বুঝতে পারছি। ওকে।
লাস্ট সুযোগ আপনার।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসি, মন তুই রইলি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগ, ভালো ভালো। আমরা দিয়ে দিই না। লুক ভালো, গেট আপ ভালো, গাওয়ার স্টাইলও সুন্দর, নার্ভাস হওয়া যাবে না।
বসাবো তোমাকে নিয়ে,
ঠিক আছে,
ভালো করে রাজ করো, ঠিক আছে?
গানে গানে সেরা, গানে গানে সেরা।